বাংলা ভাষা রীতির কয়টি রূপ? সঠিক উত্তর হচ্ছে দুইটি। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান হচ্ছে কুষ্টিয়া জেলায়। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে শস যোগ থ। কোনটি ওষ্ঠধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে ওষ্ঠধ্বনি হচ্ছে ম। চন্দ্রের প্রতিশব্দ নয় কোনটি? চন্দ্রের প্রতিশব্দ নয় এখানে সবিতা। কোনটি তৎপুরুষ সমাস? নিচের অপশনগুলোর মধ্যে তৎপুরুষ সমাস হচ্ছে মধুমাখা। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আশ্রয়। শুদ্ধ বানান কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে প্রাণীকুল। গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? গোবর গণেশ বাগধারাটির অর্থ হচ্ছে নিরেট মূর্খ। আবাহন শব্দের বিপরীত কোনটি? আবাহন শব্দের বিপরীত হচ্ছে বিসর্জন। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? সঠিক উত্তর হচ্ছে অনুকার অব্যয়। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার হচ্ছে শেখ ওয়াহিদ। কোনগুলো দন্তধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে দন্তধ্বনি হচ্ছে ত, থ, দ এবং ধ। কোনটি দেশি শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে দেশি শব্দ হচ্ছে কুলা। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? নিচের অপশনগুলোর মধ্যে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে লাভ থেকে ফাল। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ হচ্ছে কেতন। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় কি? নয়ন শব্দটির সঠিক প্রত্যয় হচ্ছে নি যোগ অন। বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে থামতে হয় 1 সেকেন্ড। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। কোনটি দ্বিগু সমাস? দ্বিগু সমাস হচ্ছে সপ্তাহ। নদী এর সমার্থক শব্দ কোনটি? নদী এর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ।
নাদ শব্দের অর্থ কী? নাদ শব্দের অর্থ হচ্ছে সিংহের ডাক। পঞ্চপাণ্ডব বলা হয় 30-এর কবিদের। পঞ্চপাণ্ডব বলা হয় 30-এর কবিদের। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চর্যাপদে পদ রয়েছে 24 জন কবির। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতাকে? রাজা যায় রাজা আসে এই কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে আবুল হোসেন। ডেঙ্গু শব্দের উৎস ভাষা কোনটি? ডেঙ্গু শব্দের উৎস ভাষা হচ্ছে স্প্যানিশ। মীর মোশাররফ হোসেনের মোসলেম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? মীর মোশাররফ হোসেনের মোসলেম বীরত্ব হচ্ছে কাব্যগ্রন্থ। কোন বানানটি অশুদ্ধ? অশুদ্ধ বানান হচ্ছে এখানে তিরস্কার। মৌলিক শব্দ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে মৌলিক শব্দ হচ্ছে কলম। যুক্ত বর্ণটির মধ্যে রয়েছে মূর্ধন্যস্ব এবং মূর্ধন্য। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? নিচের অপশনগুলোর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে চতুরঙ্গ। কোকিল এর সমার্থক শব্দ কোনটি? কোকিলের সমার্থক শব্দ হচ্ছে কলকণ্ঠ। নগর পুরিলে দেবালয় কি এড়ায় উক্তিটি কে করেছেন? নগর পুরিলে দেবালয় কি এড়ায় এই উক্তিটি করেছেন মুকুন্দরাম চক্রবর্তী। নগর পুরিলে দেবালয় কি এড়ায় এটি কোন কাব্যের পংক্তি? এটি হচ্ছে মঙ্গল কাব্যের একটি পংক্তি। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয় কবিতাংশটির রচয়িতাকে? কবিতাংশটির রচয়িতা হচ্ছে হরিশচন্দ্র মিত্র। পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসাহিত্যকে কি বলে? পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসাহিত্যকে বলে উপকথা। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য কোনটি? রাজমিস্ত্রি এই শব্দটির ব্যাসবাক্য হচ্ছে মিস্ত্রির রাজা। বার্ষিক শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে বর্ষযোগ শিখ। এথিক্স শব্দের সঠিক পারিভাষিক শব্দ কোনটি? এথিক্স শব্দের সঠিক পারিভাষিক শব্দ হচ্ছে নীতিশাস্ত্র। প্রতীচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল কি ধরনের রচনা? সঠিক উত্তরটি হচ্ছে প্রবন্ধ। মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় কোনটি? মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় হচ্ছে কথোপকথন।
গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে নিশীথে কোন পদ? সঠিক উত্তর হচ্ছে বিশেষ্য পদ। রাত্রির শেষ ভাগ এক কথায় কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে পর রাত্রি। যার কিছু নেই এক কথায় প্রকাশ করলে হবে অকিঞ্চন। বীর ভোগ্য বসুন্ধরা বাগধারাটির অর্থ কী? বীর ভোগ্য বসুন্ধরা বাগধারাটির অর্থ হচ্ছে সাহসীরাই পৃথিবীর সুখ ভোগ করে। ফুলের বাইরের আবরণ, ফুলের বাইরের আবরণ এক কথায় প্রকাশ করলে হবে ফুলেল। ফুলের বাইরের আবরণ এক কথায় প্রকাশ করলে হবে বৃতি। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? পানি শব্দের প্রতিশব্দ হচ্ছে অপ। বিপদাপন্ন লোককে সহযোগিতা করা সকল মানুষের ধর্ম হওয়া উচিত। বাক্যটিতে ভুলের সংখ্যা হচ্ছে 4টি। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? সঠিক উত্তর হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানানটি সঠিক? নিচের সঠিক বানানটি হচ্ছে পরিষ্কার।